প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। saiful academy থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা যারা আমার পূর্বের ক্লাসগুলি দেখেছো, যারা সম্পাদ্যগুলি দেখেছো, তারা অনেকেই কমেন্ট করে বলেছো যে সম্পাদ্যগুলি একটু আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করুন, এবং তোমরা বেশ অনেকেই আমার ভিডিওগুলি দেখেছো। তো আজকে আমি তোমাদের ক্লাস 7-এ যে সম্পাদ্য 1 থেকে 6 পর্যন্ত আছে এই সম্পাদ্যগুলি করাবো, এবং তোমরা যে আমার পাশে আছো এটার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে সম্পাদ্য 1 থেকে 6 করাবো, এরপরে তোমাদের যে উপপাদ্যগুলি আছে সেই উপপাদ্যগুলি করাবো। এর পাশাপাশি যে 7-এ যে ম্যাথগুলি আছে সেই ম্যাথগুলি আমি কি আস্তে আস্তে তোমাদের দেওয়ার চেষ্টা করব। আসো আমরা সম্পাদ্যটি শুরু করি। দেখো, আমরা যদি প্রথম সম্পাদ্যের কথা চিন্তা করি বা দেখি, তাহলে দেখো প্রথম সম্পাদ্যটি একবারে সহজ একটি সম্পাদ্য। দেখো বলছে কোনো ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে। কোনো ত্রিভুজের কি দেওয়া আছে? তিনটি বাহু দেওয়া আছে। একটু তাকাও, দেখো কোনো ত্রিভুজের এই যে তোমার তিনটি বাহু, তাহলে তিনটি বাহু তোমাকে আঁকতে হবে এবং ওই তিনটি বাহু দিয়ে তোমাকে কি করতে হবে? ত্রিভুজটি অঙ্কন করতে হবে। যদি আমরা জানি ত্রিভুজ কি, যে ত্রিভুজ হলো যার তিনটি বাহু কি করতে হয়, যদি আবদ্ধভাবে আটকানো থাকে তাকে ত্রিভুজ বলে। তো আমরা তিনটি বাহু নিই, যেমন ধরো আমরা এ বাহু নিব, বি বাহু নিব এবং কি দিব, সি বাহু নিব, তিনটি বাহু। তবে প্রথম বাহুটা দেখো এখানে কিছু আমাদের নির্দিষ্টভাবে বলা নেই যে তোমাকে কত সেন্টিমিটার নিতে হবে। তো তুমি যেটা করবা তোমার মতন করে তুমি তিনটি বাহু নিবা। তো তুমি প্রথম বাহুটা একটু বড় নিলা, দ্বিতীয় বাহুটা যেটা করলা বি বাহুটা একটু ছোট নিবা, এবং সি বাহুটা একটু এর থেকে একটু বড় নাও। এর থেকে কি করলাম আমরা একটু বড় নিলাম। তো এই যে তিনটি বাহু আমরা নিলাম, কারণ আমাদের এখানে বলছে যে কোন ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটা অঙ্কন করা। তাহলে আমরা প্রথমেই এ বি সি তিনটি বাহু নিয়েছি। এখন যদি আমরা অঙ্কন করি, দেখো অঙ্কন করতে গেলে আমাদের যেটা করতে হবে, প্রথমে আমাদের একটি রশ্মি নিতে হবে। প্রথমে একটি কি নিতে হবে, দেখো এখানে একটি রশ্মি যদি নিই আমরা, প্রথমে দেখো আমরা একটি রশ্মি নিই। রশ্মি কি, এই একটা দাগ দিলাম, এখানে বেশি একটু তীরের মতন মাথা থাকবে, ঠিক আছে। তো এই রশ্মিটা আমরা দুইটা মান নিতে পারি, এটা হলো আমাদের বি এবং কি এখানে আমাদের ডি, এবং বি এবং ডি দুটি রশ্মি নিলাম আমরা, বি ডি এক দুইটি রশ্মি নিলাম। রশ্মি নেওয়ার পরে আমরা এটা এই কাছে বাতাসে এইটা এইভাবে দিই, বি এবং ডি কি করলাম, একটি রশ্মি নিলাম। রশ্মি নেওয়ার পরে তোমরা একে ফলো করো, আমরা যে তিনটি বাহু নিলাম না, এই তিনটি বাহুর ভিতরে দেখো এ বাহুটা হচ্ছে সবচেয়ে বড়। তাহলে এ বাহু সমান করে দেখো এই যে এ বাহু সমান করে তুমি বিতে বসিয়ে তুমি এইখান থেকে এ বি বাহু সমান করে কাটবা। এখন এই যে কাটলা, এখানে তুমি কি দিবা, এখানে তুমি দিবা সি। তাহলে এখানে তাকাও, আমরা যদি বলি বিডি একটি রশ্মি, বিডি থেকে আবার সি পর্যন্ত কাটলাম, কোন বাহু সমান করে, এই তোমার এ বাহু সমান করে। একটু ভালো করে বুঝো যে বিডি থেকে আবার সি পর্যন্ত কাটলাম, কার সমান করে, এ বাহু সমান করে। এখন আমার তো একটা বাহু আমরা নিলাম, আমাদের কাছে আরো দুইটি বাহু আছে। তো এই যে দুইটি যে বাহু আছে, দেখো আমরা প্রথম যদি এই বি বাহুটার দিকে তাকাই, দেখো এই বি বাহু সমান করে দেখো এই বিতে বসিয়ে আমরা কি করলাম, এইখানে বি এর সমান করে আমরা এখানে একটা ব্যাসার্ধ নিলাম, কি নিলাম, এখানে একটা ব্যাসার্ধ নিলাম। আবার দেখো এই যে তুমি সি বাহুটা আছে না, এই সি বাহু সমান করে নিবা, দেখছো?
এই যে সি বাহু সমান করে নিয়ে তুমি এই যে সিতে বসিয়ে তুমি কি করো, এখানে একটি ব্যাসার্ধ আঁকো। এখন ইন্টারেস্টিং ব্যাপার দেখো, আমরা বেশি এখান থেকে বি বাহু সমান করে একটি ব্যাসার্ধ আঁকলাম, এখানে সি বাহু সমান করে একটি ব্যাসার্ধ আঁকলাম। আঁকার পরে আমরা যেটা করব, আমরা এইখানে আমরা এটাকে এ দিয়ে দিলাম। কি দিয়ে দিলাম? এ তে গিয়ে সেট করছে। এখন আমরা এইখানে দেখো, একটু তাকাও, এইখানে দেখো আমরা এটাকে যোগ করে দিলাম। কি করে দিলাম? যোগ করে দিলাম। এটা হলো তোমার বি বাহু। কি বাহু? বি বাহু। আর এইটা বেশ আমাদের সি বাহুর সমান। কি বাহুর সমান? সি বাহুর সমান। এইটা আমাদের সি বাহুর সমান। এখন একটু তাকাও, এ বি সি একটি কি তোমার ত্রিভুজ, এ বি সি একটি কি ত্রিভুজ। এই যে আমাদের কাছে ত্রিভুজ অঙ্কন করা শেষ। এখন প্রশ্ন হলো স্যার এটা ব্যাখ্যা কিভাবে দেবো? দেখো তুমি যেভাবে অঙ্কন করছো তুমি সেইভাবেই কি করবা, হুবাহু লিখবা। তাহলে কিভাবে? প্রথমে লিখবা যে বিডি একটি রশ্মি নিই, বিডি থেকে আমরা সি পর্যন্ত কাটি এ বাহু সমান করে, বি এবং সিতে বসিয়ে আমরা দুটি ব্যাসার্ধ আঁকি, একটি হলো বি এবং সি, যা এ বিন্দুতে কি করছে, সেট করছে। তাহলে এ এবং বি যোগ করি এবং এ এবং সি যোগ করি, অতএব এ বি সি একটি কি তোমার ত্রিভুজ। এখন এই যে আমাদের কি গেল, আমাদের বেশি এক নম্বর সম্পাদ্য চলে গেল। এক নম্বর সম্পাদ্যের পরে আমরা এখন যেটা করব সেটা হলো আমাদের দুই নম্বর সম্পাদ্য আমরা করবো ইনশাল্লাহ। দেখো দুই নম্বর সম্পাদ্য যদি আমরা আলোচনা করি, একটু ফলো করো। দুই নম্বর সম্পাদ্য, কোন ত্রিভুজের দুইটি বাহু, ভালো করে বুঝো। পূর্বে যেটা আমরা করলাম এক নম্বর সম্পাদ্য, সেক্ষেত্রে আমরা বেশি তিনটি বাহু ছিল, এখানে বেশি কয়টি বাহু তোমার দুইটি বাহু এবং এর অন্তর্ভুক্তি একটি কোণ, অন্তর্ভুক্ত কি একটি কোণ দেওয়া আছে। তাহলে এখানে তুমি বুঝতে পারতেছো এখানে দুইটি বাহু দেওয়া আছে এবং কি একটি কোণ দেওয়া আছে, আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে বলছে। তাহলে আমরা প্রথমে যেটা করব সেটা হলো আমরা প্রথমে দুইটি বাহু নিব। কি নেব? দুইটি বাহু। দেখো এইখানে বেশ আমাদের নির্দিষ্টভাবে বলে না যে এখানে তুমি কোন মাপে দুইটা বাহু নিবে। অনেক সময় বলতে পারে যে তুমি 5 সেন্টিমিটার দুইটি বাহু নাও এবং 4 সেন্টিমিটার একটি বাহু নাও, বা এইভাবে একটা কোণ নাও, কিন্তু আমাদের এখানে কিছু বলে না। তার জন্য আমরা কি করতে পারি, এইখানে আমরা এ নিলাম, এখানে আমরা কি নিলাম, বি নিলাম, এবং একটি বেশি কোণ আছে, কি আছে, কোণ। তাহলে আমরা এ বাহুটার দিকে তাকাও, যদি আমরা দেখো এ বাহুর দিকে তাকাই তাহলে আমরা কি করতে পারি, আমরা প্রথম এ বাহুটা একটু বড় নিব পূর্বের মতন। হ্যাঁ, এই দেখো আমরা যে কোনো মাপে নিতে পারি। তাহলে এই যে নিলাম, আর বি বাহুটা একটু ছোট নিলাম, কি নিলাম, একটু ছোট নিলাম। এখন আমাদের কাছে একটি অন্তর্ভুক্ত কোণ আছে, কি আছে, অন্তর্ভুক্ত একটা কোণ আছে। তাহলে আমরা এই কোণটা নিই। দেখো যে কোনো মাপের আমরা একটা কোণ নিতে পারি, যে কোনো মাপে, কারণ আমাদের বলে নাই। কিন্তু আমি যেটা করব 45 ডিগ্রি, 50 ডিগ্রি, 60 ডিগ্রি কাছাকাছি এরকম। হ্যাঁ, 60 ডিগ্রির নিচে, 40 ডিগ্রি, মানে 40 ডিগ্রির উপরে 60 ডিগ্রির নিচে, এরকম একটা। দেখো এটা মাপলে তুমি এটা পাইবা। তাহলে এটাকে আমরা এক্স ধরলাম, এটাকে আমরা এ বি ধরলাম, এটাকে আমরা এক্স ধরলাম। এখন যদি আমি ত্রিভুজটা অঙ্কন করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা দেখো কি করতে পারি, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি একটি রশ্মি নিব। কি নিব? রশ্মি নিব।
পূর্বের মতন দেখো আমরা একটা কি নিলাম, রশ্মি নিলাম, আবার সেই আগের মতন রশ্মি নেওয়ার পরে সেই আগের মতন আমরা এ বাহু সমান করে বাহুটা নিব। এই যে তুমি কি করলা, এ বাহু সমান করে নিলা। একটু যদি এদিকে আসি দেখো এই যে তোমার কি করলাম, এ বাহু সমান করে আমরা কি করলাম, এইখানে আমরা কাটলাম। এখন ইন্টারেস্টিং ব্যাপার কি দেখো, আমরা কিছু এখানে মান দিই না, যেমন এখানে বি এবং ডি একটি রশ্মি নিই এবং বি থেকে আমরা সি পর্যন্ত কাটি কার সমান করে, এ বাহু সমান করে। দেখো পূর্বে যে কথাটা বলছি সেই কথাটাই কইছে এখানে আমরা বলতেছি। এরপরে আমরা যেটা করতে পারি, দেখো পূর্বে পিছিয়ে আমরা কি ছিল, তিনটি বাহু ছিল, আমরা তিনটি বাহু দিয়ে সহজে একটা ত্রিভুজ অঙ্কন করছি, এটা খুব সহজ অঙ্ক। কিন্তু এখন কিছু একটা কোণ আছে, তো এই যে কোণটা আমাদের এই কোণটা এখন কিছু অঙ্কন করতে হবে। তাহলে আমরা এখান থেকে এই যে ব্যাসার্ধ, একটা ব্যাসার্ধ নিয়ে কি করলাম, এটাকে কাটলাম, সেম ব্যাসার্ধ নিয়ে আমরা কি করব, এইখানে কাটো। কারণ আমাদের কি এই যে কোণটা আছে এই কোণটা সমান সমান এইখানে কোণটা আঁকতে হবে। তাহলে আমরা এখান থেকে এই যে মাপ নিয়ে যে কোণটা আঁকলাম এই সেম মাপ নিয়ে আমরা কি করি, কোণটা অঙ্কন করি। একটু আস্তে আস্তে বোঝার চেষ্টা করো, তোমরা পারবা ইনশাল্লাহ, তোমাদের সমস্যা হবে না। এই যে দেখো তোমরা এখন কি করবা, এই যে কোণটা আঁকলা, দেখো এইখানে যে কোণটা আছে এই মাপটা তুমি আগে নিবা, যে কোনো মাপে, যে স্যার এটাকে আমি কম বেশি, হ্যাঁ এটা নিতে পারো। এইটা নেওয়ার পরে এখানে সেম ব্যাসার্ধ দিয়ে তুমি এখানে কাটবা, কাটার পর এই যে মাপটা আছে না, এই মাপটা নিয়েই তুমি কি করবা, এই যে এই মাপটা আছে এই মাপটা নিয়েই তুমি আবার এইখানে কাটবা, কাটার পরে তুমি এখানে যোগ করে দিবা, মানে কি, মানে এইখানে কাটবা বিষয়টাকে। এই যে কাটছো, এখন এটা কি কোণ, এটা তোমার এক্স কোণ, ভালো করে বুঝো। এক্স কোণ যদি হয় এখানে একটা তুমি দিলা, এটাকে তুমি কি দিলা, এটাকে তুমি ই দিলা, কি দিলা, ই দিলা, এই যে তোমার ই। এখন তোমাকে বেশি একটা বাহু আছে, দেখো এই যে আর একটা বাহু আছে, তাহলে এই যে তুমি একটা কি করলা, এই যে তুমি বাহু, এই বাহু সমান করে দেখো এই বাহু, এই যে বিতে বসে তুমি এই বাহু সমান করে একটা কি কাটলা, এই যে তুমি বি বাহুটা কাটলা, কি বাহুটা কাটলা, বি বাহুটা, আর এটা কোথায়, এটা তোমার এ। তাহলে এখন তোমাকে কি করতে হবে, তোমার বেশি এই কোণের কাজ শেষ, দুইটি বাহুর কাজ শেষ, ত্রিভুজ কি হয়েছে, হয় নাই। এখন তুমি কি করবা, এ এবং সি, দেখো এ এবং সি যোগ করবা, এ এবং সি কি করবা, যোগ করবা, এ এবং সি যোগ করলে তাহলে তোমার কি এ বি সি একটি কি ত্রিভুজ হয়ে যাবে। এখন প্রশ্ন হলো তুমি এটা ব্যাখ্যা কিভাবে দিবা। ব্যাখ্যা যদি দিতে চাও দেখো এখানে তুমি দেখছো যেভাবে ওইভাবে তুমি ব্যাখ্যাটা দিবা। প্রথমে কি লিখবা, বি এবং ডি একটি রশ্মি এবং বি থেকে এই যে বিডি একটি রশ্মি, বিডি বি থেকে আবার কি বিডি একটি রশ্মি, বি থেকে আমরা সি পর্যন্ত কাটি এর সমান করে। এবং এইখানে দেখো এই যে তুমি ডিবিই, ডিবিই একটি কি কোণ আঁকি, এক্স কোণ আঁকি, এবং বিই থেকে আমরা এ পর্যন্ত কাটি কার সমান করে, বি এর সমান করে। অতএব এ এবং বি যোগ করি, তারপর তুমি লিখলা কি এ বি সি একটি কি ত্রিভুজ, এ বি সি একটি ত্রিভুজ।